আসসালামু আলাইকুম। Thanks for your opening the my video. আলিয়ম বুস্তান নাদ্দফা, বাংলাতে হবে আজ বাগান পরিষ্কার করা হবে। আলিয়ম মানে আজ, বুস্তান মানে বাগান, নাদ্দফা মানে পরিষ্কার। আজ বাগান পরিষ্কার করা হবে। বুকরা ইজি দিওক, বাংলাতে হবে আগামীকাল মেহমান আসবে। বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসবে, দিয়ক মানে মেহমান। আগামীকাল মেহমান আসবে। বুস্তান হাল খারবান, বাংলাতে হবে বাগানের অবস্থা খারাপ। বুস্তান মানে বাগান, হাল মানে অবস্থা, খারবান মানে খারাপ। বাগানের অবস্থা খারাপ। আনা আসেফ, বাংলাতে হবে আমি দুঃখিত। আনা মানে আমি, আসেফ মানে দুঃখিত, আমি দুঃখিত। ফি মুশকিল জিয়াদা, বাংলাতে হবে অনেক সমস্যা আছে। ফি মানে আছে, মুশকিল মানে সমস্যা, জিয়াদা মানে অনেক, অনেক সমস্যা আছে। হুয়া মায়াতি তাস্কিরা, বাংলাতে হবে সে টিকিট দেয় নাই। হুয়া মানে সে, মাই মানে না, আতি মানে দেওয়ার, তাস্কিরা মানে টিকিট। সে টিকিট দেয় নাই। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। তাস্কিরা চাম ফ্লুস, বাংলাতে হবে টিকিট কত টাকা। তাস্কিরা মানে টিকিট, চাম মানে কত, ফুলুস মানে টাকা। টিকিট কত টাকা। মিয়া খামচিন ফুলুস, বাংলাতে হবে 150 টাকা। মিয়া মানে 100, খামচিন মানে 50, ফুলুস মানে টাকা। 150 টাকা। এবি নফর কাদিম, বাংলাতে হবে পুরাতন লোক দরকার। এবি মানে দরকার, নফর মানে লোক, কাদিম মানে পুরাতন, পুরাতন লোক দরকার। জেদিদ নফর মাইকদার, বাংলাতে হবে নতুন লোকে পারবে না। জেদিদ মানে নতুন, নফর মানে লোক, মাইকদার মানে পারবে না, নতুন লোকে পারবে না।
ইজি জলেমা জিয়াদা, বাংলাতে হবে অনেক অন্ধকার আসছে। ইজি মানে আসছে, জলেমা মানে অন্ধকার, জিয়াদা মানে অনেক, অনেক অন্ধকার আসছে। শুনু ফি তরিকা, বাংলাতে হবে কি পদ্ধতি আছে। শুনু মানে কি, ফি মানে আছে, তরিকা মানে পদ্ধতি, কি পদ্ধতি আছে। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। বিলাত সগল মুশকিল, বাংলাতে হবে বিদেশে কাজ করতে সমস্যা। বিলাত মানে বিদেশ, সগল মানে কাজ, মুশকিল মানে সমস্যা। বিদেশে কাজ করতে সমস্যা। মিতা ইজি মাইয়ারফ, বাংলাতে হবে কখন আসবে জানি না। মিতা মানে কখন, ইজি মানে আসবে, মাই মানে না, আরব মানে জানা, কখন আসবে জানি না। মুমকিন আলহিন ইজি, বাংলাতে হবে সম্ভবত এখন আসবে। মুমকিন অর্থ সম্ভবত, আলহিন মানে এখন, ইজি মানে আসবে, সম্ভবত এখন আসবে। হুয়া মাইজি মুশকিল, বাংলাতে হবে সে না আসলে সমস্যা। হুয়া মানে সে, মাই মানে না, ইজি মানে আসলে, মুশকিল মানে সমস্যা, সে না আসলে সমস্যা। আলহিন মেনু সওয়াই, বাংলাতে হবে এখন কে করবে। আলহিন মানে এখন, মেনু মানে কে, ছাওয়াই মানে করবে, এখন কে করবে। আনা মায়াদ্রি, বাংলাতে হবে আমি জানি না। আনা মানে আমি, মাই মানে না, আদ্রি মানে জানা, আমি জানি না। আলিয়ম লাজেম সাওয়াই, বাংলাতে হবে আজকের করা প্রয়োজন। আলিয়ম মানে আজ, লাজেম মানে প্রয়োজন, সাওয়াই মানে করা, আজকের করা প্রয়োজন। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হাদা সগোল জেদিদ, বাংলাতে হবে এটা নতুন কাজ। হাদা মানে এটা, সগোল মানে কাজ, জেদিদ মানে নতুন, এটা নতুন কাজ। হাদা সগোল মালুম, বাংলাতে হবে এই কাজ জানো। হাদা মানে এই, সগোল মানে কাজ, মালুম মানে জানো, এই কাজ জানো।
এবি নফর বাংলাদেশি, বাংলাতে হবে বাংলাদেশি লোক দরকার। এবি মানে দরকার, নফর মানে লোক, বাংলাদেশি মানে বাংলাদেশি, বাংলাদেশি লোক দরকার। হুয়া নফর মো শগল, বাংলাতে হবে সে লোক কাজ করে না। হুয়া মানে সে, নফর মানে লোক, মো মানে না, শগল মানে কাজ, সে লোক কাজ করে না। When rho আলহিন, বাংলাতে হবে এখন কোথায় যাবে। ওয়েন মানে কোথায়, রো মানে যাবে, আলহিন মানে এখন, এখন কোথায় যাবে। আলহিন শুনু সবাই, বাংলাতে হবে এখন কি করবে। আলহিন মানে এখন, শুনু মানে কি, চাই মানে করবে, এখন কি করবে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। অদ্দি শুনু ফি আগ্রাত, বাংলাতে হবে পাঠানোর কি মালামাল আছে। অদ্দি মানে পাঠানোর, শুনু মানে কি, ফি মানে আছে, আগ্রাত মানে মালামাল, পাঠানোর কি মালামাল আছে। আনা সুগল ইকদার, বাংলাতে হবে আমি কাজ করতে পারবো। আনা মানে আমি, সকল মানে কাজ, ইকদার মানে পারবো, আমি কাজ করতে পারবো। মাস চামেবি ফ্লুস, বাংলাতে হবে মাসে কত টাকা দরকার। মাস মানে বেতন, চাম মানে কত, এবি মানে দরকার, ফ্লুস মানে টাকা, মাসে কত টাকা দরকার। মিনু কালাম গোল, বাংলাতে হবে কে কথা বলেছে বলো। মিনু মানে কে, কালাম মানে কথা, গোল মানে বলা, কে কথা বলেছে বলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন প্লিজ। খোদা হাফেজ।